Montenegro visa ভাই, অনেকে এখনও কিন্তু এই Montenegro দেশটির জন্য আবেদন করতেছেন, পারমিট এনে জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, অনেকের কাছে টাকা পয়সাও দিয়ে রেখেছেন এবং অনেকেই এজেন্সিও এখনও কিন্তু এই দেশটির ভিসা আপনাকে করে দিবে এ ধরনের প্রতিশ্রুতি আপনাকে দিয়ে যাচ্ছে। কথাবার্তা বলে বিভিন্নভাবে কিন্তু আমরা এই দেশটিতে জমা দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। যারাই প্রশ্ন করতেছেন যে ভাই মন্টিনিগ্রোর ভিসা এখন হচ্ছে কিনা বা হবে কিনা, দেখেন Montenegro ভিসার জন্য আমরা বাংলাদেশ থেকে যদি আপনি আবেদন করেন, একবারে পরিষ্কার একটি কথা, আপনার ডকুমেন্টসগুলো যদি একবারে অথেন্টিক হয়ে থাকে, আপনার কোম্পানির তরফ থেকে যে কাগজপত্রগুলো সেগুলো যদি আপনার হয়ে আপনার পাসপোর্টের নামে আপনার নামে যদি সঠিকভাবে সুন্দরভাবে বাংলাদেশে এসে থাকে, Montenegro ফরেন যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে সেখান থেকে যদি আপনার নামে সম্পূর্ণ সব কিছু যদি আপনার হয়ে আপনার নামে চলে আসে, A to Z সম্পূর্ণ সব কিছু যদি সঠিক থাকে, তাহলে আপনি এখানে Montenegro যে এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে, আমরা সেখানে সাবমিশন করি, অবশ্যই আপনাকে ভিসা দিবে যদি আপনার পারমিট সম্পূর্ণ সব কিছু থেকে থাকে। এর মধ্যে একটি কথা আছে, আপনার ডকুমেন্টস যদি ফেক হয়ে থাকে বা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন উনি যে কোনো একটা ডকুমেন্টস বা যে কোনো একটা ফেক ডকুমেন্টস যদি আপনার জন্য তৈরি করে নিয়ে আসে, সেটা দিয়ে আপনাকে সাবমিশন করে, তাহলে আপনি ভিসা পাবেন না। দ্বিতীয় কথা হলো, মন্টিনিগ্রোর ভিসা বর্তমানে খুবই কম পরিমাণে দিচ্ছে বা মানে না বললেই নেই, মানে দেওয়াই হচ্ছে না। সুতরাং যদি ভিসা দিত তাহলে কিন্তু আমি আপনি আমরা সবাই দেখতাম, কিন্তু যে ভিসাগুলো দিচ্ছে বা যে ভিসাগুলো হয়েছে সেটা একবারে গুটি কয়েক সামান্য পরিমাণে ভিসা হয়েছে। এই ভিসাগুলো দিয়ে বা দেখিয়ে কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে নতুন করে আবার জমা দেওয়ার জন্য মানে উপলব্ধ করা হচ্ছে বা আমাদেরকে ওইভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে Montenegro আপনার ভিসা হবে এটা না সেটা না। সুতরাং আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যদি জমা দেন বা জমা দেওয়ার জন্য চেষ্টাও করেন, চিন্তাভাবনাও করেন, ভিসা হবে কি হবে না এ ধরনের গ্যারান্টি কিন্তু কেউই বলতে পারে না। আর একটা বিষয় কি, সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে কোন দেশের ভিসাগুলো আসলে ভিসা রেশিও বর্তমানে মোটামুটিভাবে হলেও ভালো অবস্থায় আছে, সে দেশের জন্য আপনি জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় একটি ভালো ফলাফল আপনি পেয়ে থাকবেন।